আমি আজ যে সুজির কেক বানাবো, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সুজির কেক বানাবো। তো আমি এখানে চায়ের এক মগ সুজি নিয়েছি, তো আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভিজায় রাখবো কিছুক্ষণ। তো দুধের ভিতরে আমি সুজিটা কিছুক্ষণ ভিজায় রাখবো পাঁচ সাত মিনিট। তো আমি সুজিটা ছয় সাত মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো আমি এখানে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আমি কুসুম দুইটা উঠাই নিব, সাইড করে রেখে দিব। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি এক মগ, চায়ের মগের এক মগ। ডিমের সাদা অংশ আর চিনিটা চিনি আমি বিট করে নিচ্ছি। তো আমি এখন কুসুমগুলা দিয়ে দিচ্ছি। তো আমি এই পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তো আমি ভালোভাবে এগুলো দিয়ে বিট করে নিচ্ছি। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন আমি দিছি। আমি আবার বিট করে নিব একটু। তো মাশাআল্লাহ আমার হয়ে গেছে। আমি এখন উঠাই নিব। আমি এখানে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আমি এখানে বেকিং পাউডার হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো চেলে নিব। তো মাশাআল্লাহ আমি এখন আলতো হাতে আটাগুলো মেখে নিব। তারপর আমি এটা আটাটা মেখে নিয়ে পরে আমি সুজি দিব। বেশি জোরে জোরে করবো না, আলতো হাতে মিশাই নিব। তো আমি আলতো হাতে এটা মিশাই নিচ্ছি, বেশি পা জোরে জোরে করা যাবে না, আস্তে আস্তে করছি। তো মাশাআল্লাহ আমার ওই আটা দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন সুজিগুলা দিয়ে দিব। দুধ দুধ দিয়ে যে সুজি ভিজায় রাখছিলাম, তো আমি ছয় সাত মিনিট পরে আমি এই সুজিগুলা পুরাটা দিয়ে দিচ্ছি। তো আমি সুজিগুলা দিয়ে আবার একইভাবে সুন্দরভাবে ঘুরায় ঘুরায় মিশাই নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার কেকের জন্য রেডি। এই যে ঘনত্বটা এমন হয়েছে। তো আমি এখানে লেখার কাগজ দিছি আর তেল ব্রাশ করে দিছি। তো আমি কেকের বেটারটা দিয়ে দিচ্ছি।
তো আমি একটু ঝাঁকাই ঝাঁকাই দিচ্ছি আর টুথপিক দিয়ে একটু ঘুরাই দিচ্ছি যাতে বাবলসগুলো থাকলে ইনশাল্লাহ চলে যাবে। আমি এখানে একটা কড়াই তুলে দিচ্ছি। তো আমি এখানে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তো আমি চুলোর জালটা হাই করে রাখছিলাম, এখন গরম করে আমি তারপরে দিচ্ছি। তারপরে চুলার জালটা একবারে লো করে রাখবো। তো আমি এখন ঢেকে দিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। তারপরে আমি মাঝে মাঝে চেক করব। আর এখানের ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। তো আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে আসতেছি আবার ফিরে। মাশাল্লাহ আমার কেকটা হয়ে গেছে, আমি আর দেখাইনি আপনাদের। এটা হলো আমি চুলায় বানাইছি, আর এটা কিছুটা বেঁচে ছিল, ওইটাই ধরছিল না, এই জন্য আমি এটা ওভেনে বানাইছি। তো ফুলে উঠছিল কিন্তু এখন একটু। তো আমি এখানে চকলেট ক্রিম আছে, তো আমি চকলেট ক্রিমটা দিয়ে দিচ্ছি কেকের উপরে। তো মাশাল্লাহ আমার চকলেটটা লাগানো হয়ে গেছে। এখন দেখি কেটে দেখি কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওভেনেরটাও একটু কেটে দেখি কেমন হলো। নরম হয়েছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।